আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের এই খেদমতের আমলের বরকতে তার যে মর্যাদা হয়েছে এটা সাহাবীদেরকে বুঝাইছেন। আল্লাহ রসুল বলেছেন, ওয়াইসুল কারনি এখন মায়ের খেদমতে আছে, হয়তো সে মদিনায় পরে আসবে, আসলে এই যে আমার গায়ের জুব্বাটা এটা তাকে হাদিয়ে দিও, আর আমার উম্মতের জন্য এই ওমর তুমি দোয়া করায়ও তাকে দিয়া, এবং তুমি তোমার হকেও তার কাছ থেকে দোয়া নিও। কাকে বলতেছেন?
উমরকে।
হযরত ওমর তো সাধারণ কোন সাহাবীর নাম না। হযরত ওমর হলো ওই সাহাবী যার ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন, আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হতো। হযরত ওমর ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হযরত ওমর আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, হযরত ওমর মুহাদ্দিসি ওমর, আল্লাহর রাসূল বলেন আমার মুহাদ্দিস ওমর। এরকম অনেক শান হযরত ওমরের আছে। হযরত ওমরের নেকি গইনা শেষ করা যাবে না। হযরত ওমর এই উম্মতের শ্রেষ্ঠ দুইজন মানুষের দ্বিতীয় নাম্বার, হযরত আবু বকরের পরেই হযরত ওমরের শান। হযরত ওমর নবীজির সাথে নবীজির হুজরায় নবীর পাশে কবরে ঘুমায় রয়েছে। সেই ওমরকে নবীজি বলছেন যে তুমি তোমার হকে ওয়াইসুল কারনীকে দিয়ে দোয়া করায়। তার মানে ওয়াইসুল কারনীর দোয়ার একটা পাওয়ার আল্লাহর রাসূল আল্লাহর রাসূলের বর্ণনার মাধ্যমে পেশ করেছেন। ওয়াইসুল কারনী যদি কোনো দোয়া করে তো ওই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, এটা বুঝাইছেন, উম্মতের জন্য দোয়া করাইতে বলছেন। কিন্তু মনে রাখতে হবে, মায়ের খেদমত করে কিন্তু উনি সাহাবীর চাইতে বেশি দামি হন না। যদি খালি এক নজর যায় নবীজিকে দেখতো বা সোহবতে থাকতো, তাইলে যে দামটা হইতো, ওই পর্যন্ত মায়ের খেদমত দিয়ে কেউ যেতে পারে নাই, পারে না, পারবে না। যারা রসুলকে দেখেছে সরাসরি, নবীজির সোহবতের একটা আলাদা দাম আছে। নবীজির সান্নিধ্য পেয়েছে সামান্য সময়, তো সে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহুর গ্যারান্টির ভেতরে ঢুকে পড়ছে যে আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে। একজন সাহাবীর দাম বেশি না ওয়াইসুল কারনীর দাম বেশি?
সাহাবী।
নবীজিকে এক মুহূর্ত নবীজিকে ইমানের সাথে দেখছে, তাই সাহাবীর দাম, সোহবতের কারণে সাহাবীর দাম বেশি।
হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারককে জিজ্ঞাসা করা হয়েছিল, ওমর ইবনে আব্দুল আজিজের দাম বেশি না আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দাম বেশি? উনি বলেছিলেন যে আমিরে মুআবিয়া যখন নবীর সাথে যুদ্ধ করছে, তখন যে ধুলাগুলো আমিরে মুআবিয়ার ঘোড়ার নাকে ছিদ্রি দিয়া ঢুকছে, এই ধুলার সমান ওমর ইবনে আব্দুল আজিজ হতে পারবে না। সাহাবী তো সাহাবী, সাহাবীর আলাদা শান আছে, সেটা হলো সাহাবী আল্লাহর সন্তুষ্টির সনদ প্রাপ্ত কাফেলার সদস্য। হ্যাঁ, অবশ্য সাহাবীদের সুকুন আলাদা, প্রত্যেকটা সাহাবীর আলাদা আলাদা কিছু শান আছে, এক এক সাহাবীর আলাদা আলাদা শান আছে। ইবাদতের শান যেমন শান ওয়াইসুল কারনীর আছে, মায়ের খেদমতের শান, মায়ের খেদমতের কারণে ওনার জবান মকবুল জবান, মুস্তাজাবুদ দাওয়া জবান, যা দোয়া করবে তাই কবুল হয়ে যাবে। এ কারণে আল্লাহর রাসূল উমরকেও দোয়া লইতে বলছেন এবং উম্মতের জন্য দোয়া চাইতে বলছেন। তাহলে মা বোঝা যায় মায়ের খেদমতের আলাদা একটা শান আছে। মা আছে কার কার? হাত তোলেন। এই যাদের মা আছে, আব্বা আছে, হাত নামান। মা বাবার খেদমতের একটা শান আছে। মা বাবার খেদমত যদি হক আদায় করে কেউ করে, তাহলে তার জবান কবুল জবান হয়ে যায়, যা দোয়া করে তা কবুল হতে থাকে। মা বাপ যদি কারোর উপরে সন্তুষ্ট থাকে তো আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে যায়। কবুল দুয়ার মালিক পিতা মাতার খেদমত দিয়েও মুস্তাজাবুদ দাওয়া হওয়া যায় ওয়াইসুল কারনীর মতো। হ্যাঁ, আরো আমল দিয়েও মুস্তাজাবুদ দাওয়া হওয়া যায়। নামাজের হক আদায় করে কেউ নামাজ পড়ছে তো মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। কেউ কোরআন মজিদের হক আদায় করছে, এর কারণে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। কারণ কোরআনে কারীমের তিলাওয়াতের আমল বেশি থাকে, কারণ নামাজের আমল বেশি থাকে, কারণ মা বাবার খেদমত বেশি থাকে, কারোর ভেতরে জোহদ বেশি থাকে, কারোর ভেতরে জিকিরের আদব বেশি থাকে। যে কোনো একটা আমলের কাসরাত আধিক্য মানুষকে মকবুল বানায় ফেলায়, তো তার তখন তার জবানের মূল্য হয়ে যায়। ওলি বুজুর্গদের জবানের মূল্য কেন? আমলের কারণে তাদের জবানেরও মূল্য। লাউ আকসামা আলাল্লাহি ওলি বুজুর্গরা যদি কোনো কসম করে তো তাদের কথা পূরণ করার জিম্মাদার আল্লাহ নিজে হয়। এ কারণে ওলি বুজুর্গদের কাছে দোয়া লইতে হয়, চাইতে হয়। আমলওয়ালা মানুষের কাছে দোয়া চাইতে হয়, কারণ আমলওয়ালা মানুষগুলা মকবুল মঞ্জুর। উম্মতের এমন কিছু মানুষ আছে যা চায়, মুখ দিয়ে যা বাইর করে তাই আল্লাহ তাআলা পূরণ করে ফেলা আছে, এমন মানুষ আছে।